বিধান মার্কেট পরিদর্শনে এসজেডিএ-র নবনিযুক্ত চেয়ারম্যান দিলীপ দুগ্গার, আধুনিকীকরণের বার্তা। জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদের নবনিযুক্ত চেয়ারম্যান দিলীপ দুগ্গার পরিদর্শনে এলেন শিলিগুড়ির অন্যতম পুরনো গুরুত্বপূর্ণ ব্যবসায়িক কেন্দ্র বিধান মার্কেটে। দায়িত্বভার গ্রহণের পর এটি ছিল তার প্রথম মাঠ পর্যায়ের পরিদর্শন।
মার্কেটের সমস্যা অনেক বছর পুরনো, কিন্তু আমাদের রাজ্য সরকার আসার পরে আমরা বারবার মিটিং করেছি, বারবার কথা বলেছি। এসজেডিএতে আমি আর তার দায়িত্ব নেওয়ার পরে আমরা আমাদের শহরের অভিভাবক মাননীয় মেয়র সাহেবকে অনুরোধ করেছিলাম কি বিধান মার্কেটের সমস্যাটাকে আমরা একটা সমাধানের জায়গাতে নিয়ে আসি। আমি খুব খুশি কি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির সম্পাদক আছে, উনিও আমাদের সঙ্গে প্রচুর সহযোগিতা করেছেন।
ওই পাশে গিয়ে দাঁড়াও না, ওই পাশে যাও, পিছন দিক দিয়ে যাও, পিছন দিক দিয়ে, হ্যাঁ, তাড়াতাড়ি যাও।
ওনার প্রচুর প্র্যাকটিক্যাল নলেজও আছে এলাকা নিয়ে, এই এলাকার আদিবাসী উনি। আমরা একবার এটা দেখতে চেয়েছিলাম আজকে কি কীরকম কী অবস্থাতে আছে, কি আছে, আর এটার কীরকম সমাধান করা যায়। কিন্তু এটা আমরা বলতে পারি কি রাজ্য সরকার, এসজেডিএ, পুরো কর্পোরেশন, আমরা চাই বিধান মার্কেট যা ইস্যুজ আছে তা দ্রুত সমাধান করি। আর আমরা দেখেন এই এক সপ্তাহের মধ্যে সেকেন্ড টাইম বসেছি, আর দরকার পড়লে আবার আমি বলেছি এই সম্পাদক মহাশয়কে, আমি আগামী সপ্তাহ সময় করে আমি আমার ভাইস চেয়ারম্যান আমরা পুরো মার্কেট একবার দেখব। তা আমরা দেখলে আরও আমরা বুঝতে পারবো। আমাদের সিও ম্যাডাম, আমাদের সিনিয়র অফিসার আছে, ওরা একটু ছোটোখাটো এক দুটো সমস্যা বলেছে। আমরা আগামী সপ্তাহ আমাদের ইঞ্জিনিয়ারদের একটা টিম পাঠাবো, আর এক দুটো যা তাৎকালিক সমস্যা আছে ওটাকে সমাধান কীরকম করা যায় আপাতত পাই, কিন্তু এটা দীর্ঘ মেয়াদি সমাধান লাগবে। তো ওটা নিয়ে আবার আজকে আমাদের মিটিং আছে পিডব্লিউডি ইন্সপেকশন ব্যাঙ্গালোতে, আমাদের মেয়র সাহেব, ডেপুটি মেয়র সবাই থাকবেন। আর আমরা আশা রাখি সবার সহযোগিতা নিয়ে। আগে আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন সবার মতামত নিয়ে, সবার মতামত নিয়ে আমরা এই সমস্যার সমাধান করব।
এদিন তিনি মার্কেটের নিকাশি ব্যবস্থা, দোকানগুলোর পরিকাঠামো, অগ্নি নির্বাপন পরিকাঠামো ও পার্কিংয়ের পরিস্থিতি ঘুরে ঘুরে দেখেন। কথা বলেন দোকানদার ও ব্যবসায়ীদের সঙ্গেও। দিলীপ দুগ্গার বলেন, বিধান মার্কেট শিলিগুড়ির হৃদয়। এখানে বহুদিন ধরেই নানা সমস্যা রয়ে গেছে। ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করেই আধুনিকীকরণের একটি রূপরেখা তৈরি করব। স্থায়ী সমাধানই আমাদের লক্ষ্য। স্থানীয় ব্যবসায়ীদের অনেকেই এসজেডিএ এর এই সক্রিয়তাকে স্বাগত জানিয়েছেন। আশাবাদী এই পরিদর্শনের পর বাজারের পরিকাঠামোগত পরিবর্তন ও উন্নয়ন কাজ দ্রুত শুরু হবে।